হ্যালো বন্ধুরা, আজ কোজাগরী লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজোর দিন তো প্রত্যেক ঘরে ঘরেই লক্ষ্মী পুজো দেওয়া হয়, তাই আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো হচ্ছে। তোমরা তো গতকাল দেখেছো পুরনো বিগ্রহ আমি নামিয়ে দিয়েছি, নতুন বিগ্রহ আনবো বলে। আর তোমাদের আমার বাড়ির ঠাকুরও দেখাবো, ব্লগটা দেখতে থাকো। আর সাথে আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। লক্ষ্মী পুজোর দিন সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, ওদিকে মা নাড়ু করবে দেখে নারকেল কোড়াতে চলে গেছে, আর আমি এদিকে এখন আলপনা দিয়ে নেবো। চলো খুঁটিনাটি সমস্ত কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, কি হচ্ছে না হচ্ছে আমাদের বাড়িতে। অর্থাৎ মন্ডল বাড়ি।
লক্ষ্মী পুজোর দিন এটা হলো সবথেকে একটা বড় কাজ, কারণ আলপনা দিতে প্রচুর সময় লাগে। আর আমি প্রতিবারই আলপনা দিই বাড়িতে, যেহেতু মা ভোগের দায়িত্বে থাকে আর আমার মন্দিরটা গুছিয়ে ফেলতে হয়, তাই এবারও আমি সেই আলপনার দায়িত্বই নিয়েছিলাম। খুব ভালো আঁকা আঁকি করতে পারি না, তবুও একটু চেষ্টা করি। যেহেতু লক্ষ্মী পুজোর দিন এই আলপনা দেওয়াটাই হয়েছে মেন, আর আমার এই খড়িমাটি দিয়ে আঁকতে খুবই ভালো লাগে সেই দিন। আর সেই দিন প্রচণ্ড পরিমাণে কাজ ছিল, কারণ লক্ষ্মী পুজোর আগের দিনটা খুব বৃষ্টি হয়েছে, তাই পুজোর কাজ খুব একটা গুছিয়ে রাখতে পারিনি আগের দিন। আর যত কাজ সেটা লক্ষ্মী পুজোর দিনই করতে হয়েছে, সে কারণে খুব বেশি ভিডিও করতে পারিনি। যেটুকু ভিডিও করেছিলাম সেটুকুই তোমাদের সাথে আজ শেয়ার করব। ওদিকে আলপনা দেওয়া হয়ে গেছে। এই দেখো, এবার আমি এইভাবে আলপনা দিয়েছি। প্রতিবার বড় করে বাইরেও আলপনা দিই, এবার বৃষ্টির কারণে বাইরে আলপনা দেওয়া হয়নি। আর যখন আমি আলপনা দিয়ে আমি রান্নাঘরে গেলাম, তখন দেখলাম মা সবে নাড়ু বসিয়েছে আর নাড়ুর পাক দিচ্ছে। তাই আমি আর কি করব, আমি বললাম দাও তুমি তো বলেছিলে কটা নিমকি বানাবে, আমি তোমার নিমকিগুলো বানাতে হেল্প করে দিচ্ছি। আর ওদিকে মা একটা নাড়ু করছিল আর আমি এদিকে বসিয়ে দিয়েছি নিমকি। বাড়িতে প্রত্যেকটা পুজোতেই মায়ের হাতে হাতে একটু আমায় গুছিয়ে দিতে হয়, কারণ বাবা তো ব্যবসার কাজে ব্যস্ত আর মা আর আমি বাড়িতে। সে কারণে ছোটোবেলা থেকে দেখেছি পুজোর যত কাজ মা একা একাই করে, তাই এখন একটু বড় হওয়ার পরে মায়ের হাতে হাতে আমিও একটু মাকে গুছিয়ে দিই। আর এই বছর নিমকিটা ভোগের মেনুতে আমাদের এক্সট্রা করে আনা হয়েছে, কারণ নাড়ু, মুরকি, সুজি এইসব খাওয়ার পরে নাকি লক্ষ্মীর মুখ মিষ্টি হয়ে যায়, সে কারণে একটু নোনতা নোনতা নাকি লক্ষ্মীর ভালো লাগবে, সে কারণেই। ওই দেখো ওদিকে নাড়ুর পাক হয়ে গেছে, মা নাড়ু পাকাচ্ছে, সমস্ত নাড়ুগুলোও হয়ে গেছে, আর ওদিকে আমার নিমকি ভাজাও হয়ে গেছে। এইবার তোমাদের একটা জিনিস দেখাবো, আমি যে আলপনাটা দিয়েছিলাম সেই আলপনাটা একদম শুকিয়ে গেছে। বৃষ্টির মধ্যে এত তাড়াতাড়ি আলপনা শুকিয়ে যাবে আমি ভাবতেও পারিনি। এই দেখো শুকিয়ে প্রায় সাদা হয়ে এসেছে, এটাই তোমাদের দেখাবো। আর তোমরা তো জানোই দুর্গাপূজায় বড়মাকে এই শাড়িতে শৃঙ্গার করে দিয়েছিলাম, আবার বড়মা শৃঙ্গার হবে কালী পুজোতে। লক্ষ্মী পুজোতে আর এক্সট্রা করে শৃঙ্গার করা হয় না। আর লক্ষ্মী পুজো উপলক্ষে এই দেখো বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমি একটা লাইট দিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল সেই লাইটটা।
এবার সন্ধ্যা হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুরানীকে আমার আসনে বসাতে হবে, তাই আগমনী বরণ চলছে। যখন আসন থেকে মাকে নামানো হয় তখন বরণ করে নামানো হয়, আবার যখন আসনে বসানো হয় তখন আবার বরণ করে তাকে আসনে বসানো হয়। এটাই হয়েছে আমার বাড়ির নিয়ম। তাই মা এখন ঠাকুরানীকে বরণ করে নিচ্ছিল। বরণ পর্ব শেষ করে এবার ঠাকুরানীকে একদম নিজের আসনে বসিয়ে দিয়েছি। আর মন্দিরটা একদম ভোগ, ফুল, ফল সমস্ত কিছুতে সাজিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে সাজানো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলো। ও হ্যাঁ, চলো তোমাদের এবার সাজানোটা দেখাই। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে লক্ষ্মী পুজো কালী পুজো মানেই হয়েছে টুনি লাইট দিয়ে বেশ ঘর বাড়িগুলো সাজানো হবে। তাই সেই আমেজটাকে ধরে রাখার জন্য আমিও আমার বাড়ির উঠোনটা, ঘরের ভেতরটা টুনি লাইট দিয়ে সাজিয়েছিলাম। কিন্তু খুবই ভালো লাগছিল, কেননা লক্ষ্মী পুজোর সন্ধ্যাটা একটা অন্যরকমই সন্ধ্যা, যেই সন্ধ্যার সাথে অন্য কোনো সন্ধ্যার তুলনা করা যায় না। কেননা চারপাশটা একদম জোছনা, বেশ একটা পূর্ণিমা চাঁদের আলো ঝকঝক করছে। আর এই দিন ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী একটা ব্যাপার থাকে। ওদিকে সমস্ত কিছু যখন আমি গুছিয়ে নিয়েছিলাম, তারপরে চলে এসেছে ব্রাহ্মণ, কারণ আমাদের বাড়ি লক্ষ্মী পুজোর দিন ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হয়। ঠাকুমা বলে গেছে লক্ষ্মী পুজোর দিন অবশ্যই ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে। আর আমার বাড়ির লক্ষ্মী পুজো তোমাদের কেমন লাগলো খুঁটিনাটি তো সব কিছুই শেয়ার করলাম। যদি আমার বাড়ির লক্ষ্মী পুজো তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করো, একটা লাইক করো। চলো বন্ধুরা, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ। যেভাবে ভিডিওতে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দিও। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো।